নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। <coughs> সরি, আজকের বিষয় দিয়েছেন ফিউ মিনিটস উইথ মিয়ের শাশ্বতী বাসু ওনার নাম। আর উনি অনেক সুন্দর সুন্দর কিছু বিষয় দিয়ে রেখেছেন, তো সেগুলো একের পর এক আলোচনা হচ্ছে। আজকের বিষয়টা হচ্ছে যে জীবনে যখন টাফ টাইম চলে তখন ঈশ্বরের ওপরে ভরসা রাখতে। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর চিন্তাশীল বিষয়গুলো দেওয়ার জন্য। জীবনে টাফ টাইম দেখেনি এরকম মানুষ আমার মনে হয় না আছে পৃথিবীতে। তো এরকম মানুষ আছে যাদের জীবনে সত্যি খারাপ সময় আসেনি, কারোর বেশি কারোর কম। তো আবার কারোর নিরন্তর খারাপ সময় চলে আর কি। হ্যাঁ, তার মধ্যে হয়তো অল্প একটু আধটু কখনো তার মধ্যে থেকেও হয়তো ভালো সময় এলো, এরকম একটা ব্যাপার থাকে। তিনি যতই আর কি আর্থিক দিক থেকে ধনী হোক না কেন, তো সেই মানুষটা আমরা মনে করি আর কি, যেহেতু আমাদের খুব সাধারণ ধারণা আছে যে <clears throat> মানুষের যদি অর্থ থাকে তাহলে অনেক সমস্যার তার সমাধান তার কাছে থাকে বা তার হয়ে যায়, তাকে বেশি স্ট্রাগল করতে হয় না। তো এই কথাটা অনেক অংশে ঠিক হলো, কিন্তু এই মানুষগুলোর জীবনেও কিন্তু অনেক সময় তারাও টাফ টাইম দেখে। তো টাফ টাইমের ক্ষেত্রে আমি আমার নিজের ক্ষেত্রে যেটা বলি, মানে এখন এমনই হয়েছে না, মানে কোনটা টাফ টাইম আর কোনটা গুড টাইম বোঝার বোধটা আস্তে আস্তে হয়তো চলে যাচ্ছে। তো যাই হোক, এই স্ট্রাগলফুল একটা লাইফ এইভাবে আমার চলতে হবে। আর এটা আমার জীবনের যুদ্ধ, এটাকে আমি মেনে নিয়েছি আর বেশ হাসি মুখে মেনে নিয়েছি। আর এই হাসি মুখে মানার যে সাহসটা বা যে শক্তিটা, সেটা আমি কিন্তু ঈশ্বরের থেকেই পেয়েছি। আমার মনে হয় যে কোনো কিছুই না তুমি জীবনে তোমার যদি তুমি মনে করো যে আ আ কি বলবো, খারাপ সময় তোমার জীবনে যখন আসছে, ঠিক আছে, তখন ওই যে একটা টপিক ছিল পরশুদিনই খুব সম্ভবত, যে ঈশ্বরকে আমরা যখন আমাদের জীবনে খারাপ সময় আসে আমরা কিন্তু দোষারোপ করি তখন। তো যাই হোক, তোমার জীবনে যখন খারাপ সময় আসছে, তো কোনো কিছুই জানবে, খারাপ সময় বলো ভালো সময় বলো, পুরোটাই কিন্তু তোমারই, মানে বেশিরভাগটাই অ্যাকচুয়াল তোমারই কর্মের ফল আর কি, তুমি যা করেছো। সবসময় এমন নয় যে প্রারব্ধ কর্ম আর কি। তো এমনও হতে পারে যে আমি হয়তো কোনো একটা কাজে ভুল করেছি, তো তার রেজাল্টটা অবভিয়াসলি ভালো আসবে না, ভালো আসতে পারে না। বা কোনো একটা কাজে ফাঁকি দিয়েছি, তো অবশ্যই তার রেজাল্টটা ভালো আসে না বা ভালো আসতে পারে না। তো এইগুলো সবই না আমাদের কাছে একটা লার্নিং। হ্যাঁ, ঈশ্বরের প্ল্যান মানে আমাদের কাছে পুরো ব্যাপারটাই, আমাদের জীবনটাই, প্রত্যেকের জীবন, আমার জীবন, তোমার জীবন, যারা যারা মানে এই বোধ নিয়ে এই পৃথিবীতে বাস করছে, প্রত্যেকের জীবনেই কিছু খারাপ সময় আসে, কিন্তু তাদেরকে কিছু শিক্ষা দিয়ে যায় বা কিছু এমন মানুষ এলো, তাদেরকে কিন্তু শিক্ষা দিয়ে তারা চলে গেল। তো এই তাদের ভূমিকাটা বা এই টাইমের যে ভূমিকাটা সেটা কিন্তু অনেক সময় টিচারের রোলটা প্লে করে। তো জীবনে এরকম টাফ টাইম আমি আমার নিজের ক্ষেত্রে বললাম পুরো মানে একটা সংঘর্ষময় বা স্ট্রাগল লাইফ দেখে আসছি। নিরন্তর আমি তাহলেও কিন্তু আমি খুশি আছি। আমি জানি যে প্রত্যেকটা দিন একেকটা করে দিন যাচ্ছে। আমি শুধু দেখি যে আমার প্রোডাক্টিভিটি কি থাকল সেই দিনটার। যেমন আজকের দিনটা আমি বলতে পারি, আজকের দিনটার মানে প্রত্যেকটা ২৪টা ঘণ্টা আমি কি করেছি, সেই ক্ষেত্রে আমার কি প্রোডাক্টিভিটি আছে, সেই প্রোডাক্টিভিটিটা আমি কিন্তু কাউন্ট করি সবসময়। সেটা তুমি যেরকমই সিচুয়েশনে থাকো না কেন, ভালো বা খারাপ। আজকে যেমন এই পার্টিকুলার দিনটা আমার খুব একটা হয়তো একেকটা দিন মানে একটু হয়তো খুব একটা ভালো ফিল কিছু হচ্ছে না। একেকটা দিনে অবশ্যই এরকম যায় আরকি। আমি টাফ টাইম বা ভালো টাইম এরম বলব না। একেকটা দিন এরকম হয় আমাদের জীবনে আসে, পার্টিকুলার একেকটা দিন। তো আজকের দিনটা খুব একটা ভালো লাগছে না, ভালো ফিল হচ্ছে না। কিন্তু তা সত্ত্বেও আমি দেখলাম যে এই টাইমটা আমাকে ভিডিও বানাতে হবে। এই টাইমটায় আমাকে আমার বাকি ঘরের কাজবাজ করতে হবে। এই টাইমটায় আমাকে অন্য কাজগুলো মানে আমার যে বাকি প্র্যাকটিসগুলো থাকে সেরে নিতে হবে। তো ওই যখন ওই প্রোডাক্টিভিটির দিকে বা আমার কাজের দিকে আমি ফোকাস করি, তো তখন আস্তে আস্তে না আমার যেন মনে হয় যে মন খারাপটা উধাও হয়ে যায়। তবে আমি এইটুকু বলি যে আমি কিন্তু নিজেকে সময় দিই। নিজেকে নার্চার করি। এই যে আজকের দিনটা বললাম একদমই ভালো লাগছে না। অনেক প্ল্যান ছিল, হয়তো সবকটা কাজ হয়নি। কিন্তু এখন এই মুহূর্তে আমার মনে হলো যে এখন প্রায় ৭:২৫ বাজে সন্ধেবেলায়। আমার বাকি আমি আজকে টিউশনে মানে আরকি আজকে গ্যাপ আছে, যাইনি। তো আমার বাকি কাজগুলো মানে করে ফেলি। মানে এতটাক্ষণ না আমি নিজেকে অনেক সময় দিয়েছি। একটু পড়াশোনা অবশ্যই করেছি আমি, সেটাও নিজেরই জন্য।
বাকিটা সময় বেশ আর কি কীরকম একটা ইয়ে হচ্ছিল, ফিল হচ্ছিল। আমি আজকে অনেকক্ষণ শুয়ে, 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 শুয়ে সময় কাটিয়েছি। আমার যখনই খুব বেশি একটা ডিপ মন খারাপ হয়, আমার তখন মনে হয় ঘুমিয়ে পড়ি বা শুয়ে পড়ি, স্বপ্নের মধ্যে দিয়ে কিছু ভালো কিছু দেখব, হয়তো আমার মনটা ভালো হয়ে যাবে। যাই হোক, মানে এটা মজা করা না, এটা খুব সত্যি কথাই। আমার মনে হয় যে এটাকে তো আমায় কাটিয়ে উঠতে হবে। পার ডে যদি এইভাবে আমি উম ছক করে বা প্ল্যান করে চলি না, সেই মন খারাপটা খুব বেশিক্ষণ কিন্তু থাবা বসাতে পারে না। ঠিক তেমনই টাফ টাইমও তাই, ওই যে বললাম লার্নিং, প্রত্যেকটা উম সময় আমাদের কাছে লার্নিং, আমাদের শেখাতে আসে। তো ঈশ্বরের প্ল্যান হিসাবে আমরা দেখি বা আমাদের কর্মের ফল হিসাবে দেখি, যাই দেখি না কেন আমাদের তো মোকাবিলা করতেই হবে। আমরা তো বাধ্য মোকাবিলা <laughs> করার জন্য। তো এটা যদি মনে করে নিই, হ্যাঁ, আরেকবার বলব সবসময় যে ফাইটার মনোবৃত্তি নিয়ে চলি আমি তাও না। এই যে বললাম আজকের দিনটা আমি নিজেকে নার্চার করেছি। শুয়ে, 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 শুয়ে অনেকক্ষণ ছিলাম। এটা ওটা ভাবলাম। তারপরে একটা সময় মনে হলো না এইবার আমার এই, এই কাজগুলো করার দরকার। এখন আমার ফাইট করার সময়, আজকের দিনটার সময়টা বেরিয়ে যাচ্ছে হাত থেকে। তো এইভাবেই আমার দিন কিন্তু কাটে বা এইভাবেই আমার সময় কিন্তু কাটে। তো বাকি যা দায়িত্ব কর্তব্য সেগুলো করার, সেগুলো তো টাফ টাইম থাক, ভালো টাইম থাক, করতেই হবে। বাকি এইভাবেই জীবন যুদ্ধে মানুষকে যুদ্ধ করতে হবে। আর প্রত্যেকটা এই যে আমি আজকের দিনটা কাটিয়ে আমি কিন্তু অনেকটা দক্ষ হয়ে গেলাম বা স্কিলড হয়ে গেলাম যে এই, এই সিচুয়েশনগুলো এলে আমি কি করব? তারপর নেক্সট দিন আমি যখন যুদ্ধ করতে যাব, পরের দিন যখন সূর্য উঠবে তখন কিন্তু এই স্কিলগুলো আমার সাথে থাকবে। তো এটাই ব্যাপার, প্রত্যেকটা দিনই শিক্ষণীয়, আমাদের শেখায়। আর সেই শিক্ষাটা আমাদের ভেতরে কিন্তু জমা হয়। আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।